আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আর আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে হযরত তুলা রাশি অথবা ছোট বাচ্চার উপরে যদি আমরা কোনো জিন জাদু ট্রিটমেন্ট করি বাচ্চার অথবা তুলা রাশির কোনো ক্ষতি হয় কিনা? জি না ভাই, একটা কথা চিন্তা করেন এই কথাটা বলার আগে, যে পবিত্র কোরআনের মাধ্যমে উপকার ছাড়া ক্ষতি করা যায় না। তাই আপনি এই বাচ্চার মাধ্যমে তো পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে কাজ করতেছেন, কি জন্য ক্ষতি হবে? দুর্ভাগ্য আফসোসের বিষয়, আমাদের এই অঞ্চলে এই সমস্ত কুসংস্কারটা বেশি, কিন্তু হাজার হাজার ভাবে এই কাজগুলো করতেছে, এই কাজ তো চলতেছে। তা আমি আপনাদের করবো যে এই ছোট বাচ্চার উপরে তুলা রাশির উপরে চোখ খুলে কাজ করার দরকার নেই, রোকায়টা করে, রোকায়ের মাধ্যমে করলেই সবচেয়ে আর কোনো ফেতনা থাকে না। শত্রু পৃথিবীর যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, তাকে আপনি ঘায়েল করা অথবা দমন করা হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের দোয়ার মাধ্যমে সম্ভব। দুর্ভাগ্য আফসোসের বিষয়, যখন আমরা কোনো বিপদের সম্মুখীন হই, কোনো শত্রু আমাদের উপর আক্রমণ করে অথবা কোনো শত্রু আমাদের ক্ষতি করার চেষ্টা করে, সেটা প্রকাশ্য হোক গোপনে হোক, তখন আমরা বিভিন্ন কবিরাজের কাছে যাই, বিভিন্ন তান্ত্রিক কাছে দৌড়াই। কিন্তু আমরা মুসলিম হয়ে আমাদের কর্তব্য কী ছিল? হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে শত্রু মোকাবেলা করছেন, কিভাবে সাহাবা একরাম শত্রু মোকাবেলা করছেন, সেই বিষয়টা আমাদের জানা নাই এবং আমরা জানতেও চাই না। তে আজকে যে সমস্ত ভাইরা শত্রুর অত্যাচারের মাধ্যমে আপনারা জর্জরিত হয়ে গেছেন, তারা শত্রুকে কিভাবে দমন করতে পারবেন, কোন আমলের মাধ্যমে আপনি দমন করতে পারবেন, সক্ষম হবে, সেই বিষয়ে ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে আলোচনা করব। যদি আপনি কোনো শত্রুর মাধ্যমে আপনি হয়রানি হন, কোনো শত্রু আপনার উপরে জুলুম করে থাকে, কোনো শত্রু আপনাকে মামলা করে থাকে, কোনো শত্রু আপনাকে পুরো অত্যাচার করে থাকে, সেটা যেভাবে করে থাকে ওই শত্রুকে দমন করার জন্য আপনি হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের এই আমলটি করেন, তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শত্রুর হাত থেকে আপনাকে হেফাজত দান করবে এবং ওই শত্রুর শক্তিকে আল্লাহ পাক দমন করে দিবে। সে আমলটি কি?
সে আমলটি হযরত হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গোত্রর মাধ্যমে অথবা কারোর মাধ্যমে ক্ষতির আশঙ্কা করতেন, তখন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এখন এই দোয়াটি পড়ার ব্যাপারে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার পড়ছেন এই ব্যাপারে উল্লেখ নেই। শুধু কি পরিমাণ ক্ষতি করতেছে ওই পরিমাণ বুঝে আমাদের আমল করতে হবে। সাধারণ কোনো ক্ষতি করে থাকে তাহলে আমরা চেষ্টা করব শত্রুকে মাফ করে দেওয়ার। যদি এর থেকে একটু বেশি তীব্রতা হয় তাহলে আমরা কি করব, এই দোয়াটি প্রত্যেক নামাজের পরে আমরা একশতবার পাঠ করব। প্রত্যেক নামাজের পরে একশতবার পাঠ করব। যদি শত্রু এর থেকে তীব্রতা বেশি হয় তাহলে আমরা কি করব, যেই কোনো নামাজের পরে এক বৈঠকে এক হাজার বার পাঠ করব। যদি এর থেকে তীব্রতা বেশি হয়, রাত্রে দুইটা কি তিনটার দিকে উঠে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে শত্রু দমনের নিয়তে দুই রাকাত আমরা সালাতুল হাজত নামাজ পড়ব। পড়ার পরে ইস্তেগফার পড়ব একশত বার, দুরূদ শরীফ পড়ব একশত বার, তারপরে পড়ব আল্লাহুম্মা ইন্না নাজালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটে আমি এক হাজার বার এক বৈঠকে পাঠ করব। তারপর আবার ইস্তেগফার একশো বার, দুরূদ শরীফ একশো বার পরে আল্লাহর কাছে আমি কান্দাকাটি করবো। একচল্লিশ দিন করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার শত্রু পৃথিবীর যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে দমন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।